হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি খুব সুন্দর একটা শাড়ি, অনেক দিন পর হচ্ছে আমার শাড়িগুলো রেডি হয়ে আসছে। তো আমি হচ্ছে খুব সুন্দর একটা কালারের মসলিন শাড়ি দেখাচ্ছি। শাড়িটা কিন্তু হচ্ছে পার্টি শাড়ি, মানে বেশ অনেক গর্জিয়াস একটা শাড়ি। হ্যাঁ, দেখেন শাড়ি কাজটা এরকম থাকবে। কালারটা কিন্তু একদম ডিপ একটা রয়্যাল ব্লু কালার। আমি ব্লাউজ পিসটা আগে একটু দেখাই নিই, তাহলে বুঝতে পারবেন শাড়িটা হচ্ছে কতটা গর্জিয়াস। হ্যাঁ, ব্লাউজের হচ্ছে এইটা একটা পার্ট, হ্যাঁ ব্লাউজের এটা একটা পার্ট, আর হচ্ছে এইটা একটা পার্ট, ঠিক আছে। সামনে পিছনে কিন্তু এইভাবে কাজ থাকবে, সামনে পিছনে এইভাবে হচ্ছে কাজ থাকবে এবং সিলভার জরি সুতা দিয়ে ভিতরে কিন্তু পার্লের কাজও আছে। হ্যাঁ, পার্লের কাজ আছে এবং ব্লাউজটা স্লিভটা কিন্তু এইটা স্লিভ এইটা থাকবে এবং এই দুই পাশে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, একদম হচ্ছে এইটা ফ্রন্টে দেন আর হচ্ছে এইটা ব্যাকে দিতে পারেন, দুইটা সেম কাজ, যেটা যেভাবে ভালো লাগে। এটা হচ্ছে ফ্রন্ট। হ্যাঁ, আর স্লিভের কাজটা আমি দেখাই দিই। স্লিভের কাজটা কিন্তু এটা একটা স্লিভ আর হচ্ছে এই পাশে একটা স্লিভ। হ্যাঁ, স্লিভের কাজটা কিন্তু এরকম থাকবে। তো একদম ডিপ একটা রয়্যাল ব্লু কালার, কালারটা খুবই সুন্দর। এবং আমি এখন পুরো শাড়িটা খুলে দেখাবো। এই হচ্ছে শাড়িটার আঁচলটা দেখেন, আঁচলটা অনেক গর্জিয়াস। এই যে ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। টার্সেলটা কিন্তু আমরা এইভাবে দিলাম, যেহেতু এটা খুবই গর্জিয়াস একটা শাড়ি। এবং যথারীতি আমাদের কিন্তু এরকম করে ব্যাক সাইডে কিন্তু হচ্ছে কট পাইপিং করা। তো শাড়িটা কিন্তু আমি হচ্ছে খুবই সুন্দর, আমি পুরোটাই খুলে দেখে দেখাই দিচ্ছি। আচ্ছা, শাড়ির।